যারা ঈমান আনবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা। নিশ্চয় যারা ঈমান আনে আর ভালো কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেডি করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। এই সেই জান্নাতুল আলা মালিক তোমার কাছে বলি, যারাই আমরা এসেছি ঈমান যতটুকু আছে কি আছে জানি না, তুমি জানো, বিনিময়ে তুমি আমাদের জান্নাতুল ফেরদাউস মেহমান বানিয়ে নিও। বলে আমিন। আর ওটা আসতে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতুল ফেরদাউসে কতদিন থাকবে? খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জান্নাতুল ফেরদাউসের মধ্যে জনম জনম থাকবে, জান্নাতুল ফেরদাউসের শেষ হবে না, আর কোনোদিন জান্নাত থেকেও তাদেরকে বের করে দেওয়া হবে না। কোন সুবহানাল্লাহ। জান্নাত থেকে কাউকে বের করে দেওয়া হবে, আর আসতে বলেন হবে, কিন্তু জাহান্নাম থেকে বের করে দেওয়া হবে। আহ আল্লাহ, কিছু মানুষ থাকবে কিছুদিন জাহান্নামে থাকার পর আল্লাহ পাক তাদেরকে জাহান্নাম থেকে বের করে দিবেন, বলে যা এবার তুই জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। ওগো আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বিপরীতে কাফের বেঈমানদের বলেন, কিছু মানুষ আছে তারা বলে ঈমানদার, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি, আর কিছু মানুষ আছে তারা বলে আমরা আল্লাহর উপর ঈমান আনলাম, আসলে তারা ঈমানদার নয়, তারা মানুষকে দেখানোর জন্য ঈমান আনে, তারা মানুষকে দেখানোর জন্য মক্কায় গিয়া মাথায় পট্টি লাগায়। জোরে বলেন ঠিক কিনা? এই কিছু নামাজি দেখবেন নির্বাচনের সময় সারা জীবন মসজিদে যায় নাই, কিন্তু এখন নির্বাচনের সময় প্রথম কাতারে যায় নামাজে দাঁড়ায় থাকে কতক্ষণ? আর আসতে কোন ঠিক কিনা? নামাজে দাঁড়ায় গেছে, মুসল্লিরা এখন আসতে পারে নাই। জিজ্ঞেস করা হলো কিসের নামাজ পড়েন? কয় কিসের নামাজ তো বুঝি না, ফজর জোহর না আসর কিছুই জানি না, আল্লাহু আকবার, ঠিক কি না? নামাজ কয় ওয়াক্ত? মাগরিবের নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার বলছে। এখন বললো যে কয় ওয়াক্ত পড়বেন কি? এখন কয় ওয়াক্ত কিসের নামাজ? কয় স্যার এখন তো মাগরিবের নামাজ তিন ওয়াক্ত, তিন রাকাত মাগরিবের নামাজ। রুকু জানে না, সেজদা জানে না, নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়তে হয়, তা পড়তে গেলে কয়েকশো ভুল হয়। কত কম?
সারা জীবন সিনেমা হলে ঘুরছে, সারা জীবন নাটক সিনেমার মধ্যে ডুবেছিল, মদের মধ্যে। কতক্ষণ আছে না নাই? আ মুসলমান আরো বলেন আছে না নাই? যারা সারা জীবন বেপর্দা ছিল, বেহায়া, সারা জীবন জেনা করতে করতে জীবন শেষ করে ফেলেছে, আর এরা এখন সংসদে যাওয়ার জন্য শয়তানের মতো লাগছে। কতক্ষণ আরো আসতে কোন মুসলমান, ঠিক কিনা? একটা মুসলমানদের দেশে, একটা মুসলমানদের দেশে সংসদের এমপি হবে, তারে দেখলে শয়তানও কান্দে। কতক্ষণ হ্যাঁ মুসলমান আর আসতে ঠিক কিনা? এর আগে কয়টা শয়তান ছিল ওর মধ্যে? আল্লাহ পাক তোমার কাছে বলি, মাতা নাসরুল্লাহ, বিজয় কখন আসবে? তবে আসবে। কতক্ষণ ঠিক কিনা? জমিন কার, গোলাম কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠাই হবে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ তুমি কবুল করো, বলো আমিন। বলতেছিলাম ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা বুরুজের মধ্যে এই ইমানদারদের নিয়ে অনেক কথা বলেছেন। আল্লাহ পাক আবার বলেন, এরা মানুষদেরকে বিনা কারণে হত্যা করে। কি কারণে হত্যা করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা মানুষের উপরে অপবাদ দেয়। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিশ্চয় তারা মুমিন নারী পুরুষের উপরে অপবাদ দেয়। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। কত মুমিনদেরকে তারা হত্যা করেছে বিনা কারণে, কত আলেমদেরকে জেলখানায় রেখেছে বিনা কারণে, কত মানুষদেরকে গুম করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিশ্চয় যারা নারী আর পুরুষ ইমানদারদেরকে অপবাদ দেয়, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, দেওয়ার পরেও তারা যদি তওবা না করে, ফালাম ইয়াতুবু, তারা যদি তওবা না করে, ফালাহুম আযাবু জাহান্নাম। আল্লাহ পাক বলেন তাদের ঠিকানা হলো জাহান্নাম। জোরে বলেন তাদের ঠিকানা কোথায়? ফালাহুম আযাবু জাহান্নাম, তাদের ঠিকানা জাহান্নাম। আল্লাহ পাক বলেন শুধু জাহান্নাম না, আমি আল্লাহ গরম আগুন তাদের জন্য রেডি করে রেখেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ।